আমি ঘটনাটা টিভিতে দেখেছি যে কসবাতে যখন সমস্ত চাকরিহারা প্রার্থীরা তারা ডিএম অফিস অভিযান করছিল, সেই অভিযানে পুলিশ কিছুটা বাধ্য হয়েই লাঠিচার্জ করেছে। সেখানে বেশ কয়েকজন শিক্ষক বা শিক্ষিকা আহত হয়েছেন। এবং যেটা সবথেকে খারাপ লেগেছে যে একজন পুলিশ, যেটা আমরা একেবারে টিভি মিডিয়াতে দেখছি, তিনি এক শিক্ষককে লাথি মেরেছেন। এই বিষয়টা আমি কোনোভাবেই সমর্থন করতে পারছি না, কারণ শিক্ষক তার পেটের অন্ন যেভাবেই হোক চলে গেছে, তো তারা উদ্ভ্রান্ত বিভিন্নভাবে পথভ্রষ্ট হয়ে কেউ কেউ ভুল পথে চালনা করার চেষ্টা করছেন কোনো কোনো রাজনৈতিক দল এদের। তো তারা আন্দোলনে গিয়েছিলেন, কিন্তু পুলিশের এই লাথি মারা সেটাকে কোনোভাবেই আমরা সমর্থন করব না। আর পুলিশ লাঠি চালিয়েছে কিছুটা বাধ্য হয়ে, সেটাও আপনারা ভিডিও ফুটেজ দেখলে যে আন্দোলনটা অনেকটাই তারা সরকারি সম্পত্তি থেকে ক্ষতি করা থেকে শুরু করে বিভিন্নভাবে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছিল, সে সেজন্য লাঠি চার্জ করতে বাধ্য হয়েছে। কিন্তু পুলিশের এই লাথি মারা কোনোভাবেই আমরা সমর্থন করব না। আমার নাম সন্দীপব্রত দাস, ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখার কাজের জন্য কিছু ফিল্ড কর্মীর প্রয়োজন। বয়স সীমা কুড়ি থেকে পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএস পাস। আবেদনের শেষ তারিখ আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বিকেল চারটে। অবিলম্বে যোগাযোগ এবং আবেদন করুন সংস্থা বলাইপন্ডা শাখাতে সকাল দশটা হইতে বিকেল দুটোর মধ্যে এবং সংস্থার ময়না শাখায় বিকেল দুটো থেকে চারটের মধ্যে। বিস্তারিত জানার জন্য ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নম্বরে।